Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তা আমরা হচ্ছে আজকে একটু সবাই একরকম ম্যাচিং ড্রেস পরছি, সেজন্য হালকা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমি পরেছি এখানে, আর সবাই পরছে, সেগুলো দেখাবো অবশ্যই আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটার সাথে থাকুন। আর ভিডিও শুরুতে বলছি যে বেশি বেশি করে আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিও বানার উৎসাহ পাবো। তো এখানে আমরা চলে আসবো, এখন হচ্ছে বাইরে চলে আসলাম। এই যে সব ম্যাচিং ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আমরা অটোর জন্য অপেক্ষা করছি, আমাদের অটো আসছে। তো এখানে হচ্ছে মায়ামণি, লিমা, লিজা, এরা হচ্ছে আমরা পাঁচজন একরকম ড্রেস পরছিলাম। আর এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট করছি আমরা। আর যারা যারা ড্রেসগুলো পছন্দ করেন, দেখতে নিতে চান, তারা অবশ্যই জানাবেন। আর ড্রেসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন আমাদের পরার পরে। তো মায়ামণিকে দেখুন কেমন লাগছে। তো মায়ামণিকে খুবই সুন্দর লাগছিল। মায়ামণির অন্যটাতে আলাদা করে একটু ডিজাইন করা ছিল, আর হিজাবগুলো ম্যাচিং ম্যাচিং সবাই পরছিল। তো সবাই হচ্ছে আমরা এখন অটো চলে আসছে, অটোতে উঠে যাচ্ছি। তো এখানে অটোতে আমরা উঠে গেলাম, অটো আমাদের অলরেডি চলতে শুরু হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি, সবাই খুব খুশি খুশি মেজাজে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি। যেহেতু ঘুরতে গেলে সবার মন মেজাজ ভালো থাকে, সেটা অবশ্যই সবাই জানেন। তো এই যে আমরা সবাই এই যে এদেরকে ভিডিও করছি, এরা নতুন জামাইয়ের মতো মুখ ঢেকে নিচ্ছে। তা ওরা একটু হাসছিল, আর মায়ামণি কত এনজয় করছে সেটা দেখতে পাচ্ছেন, আর মায়ামণি কত খুশি সেটা দেখছেন আপনারা সবাই। তো এখন আমরা অটোতে উঠে গেলাম। তো অটোতে উঠবো এখন হচ্ছে আমরা চলে আসবো আমাদের গন্তব্যস্থানে। তো আমরা এভাবে চলে যাচ্ছি। এখানে একটা নতুন ব্রিজ পড়তেছে। তো আমরা জায়গাটা ঠিক চিনি না, মোহনা পার্ক যেটা সেটা চিনি না। মোহনা পার্কের ওখানে হচ্ছে যে আমরা যাব, তো অনেক দেরি হবে। তো এখানে আমাদের এখানে একটা নতুন ব্রিজ পড়ে, তো ব্রিজটা আপনাদেরকে দেখার জন্যই করছি। দৃশ্যটা খুবই ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর একটা দৃশ্য। তো যতটুকু পারছি চেষ্টা করছি হালকা করে অটোর উপর থেকে ভিডিও করতে। তো এখানে হচ্ছে যে একটা ব্রিজ পড়বে, তো পরবর্তী বড় ব্রিজটা পড়বে, এই ব্রিজটা থেকে পার হয়ে চলে আসলাম আমরা। তো এখান থেকে অনেকগুলো ফুচকার দোকান দেখা যাচ্ছিল, আর ফুচকার দোকানগুলো খুব ভালো লাগছিল, দেখতে পাচ্ছেন। তো ফুচকা প্রেমিক কারা কারা আছেন অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি, চলে আসলাম।
তো এই যে আমরা
এখানে বড় একটা ব্রিজ পড়বে, নতুন ব্রিজ, এটা হচ্ছে শেখ হাসিনা ব্রিজ। তো এই ব্রিজটা পার হলে আমরা হয়তো বা মনে করছিলাম যে গন্তব্যস্থানে পৌঁছে যাব, কিন্তু না, আরো অনেক দূর আছে। তো ব্রিজটা দেখতে ভালো লাগছিল, দেখেন কত বড়। তো এটা আপনাদের ভিডিও করলাম একটু, যে দেখিয়ে দিই যে অনেক বড় ব্রিজ, যত দূর চোখ যায় দেখা যায় ব্রিজ ব্রিজ ব্রিজ। তো অনেকে হচ্ছে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করছিল।
দেখতে থাক।
ব্রিজটা দেখতে থাকেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো ব্রিজটা খুবই তো ব্রিজটা আমরা প্রায় পাড়ের পথে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের শেষ। আর এখানে হচ্ছে যে কি সুন্দর বালির ছিল একটা ঢিপি। আর এপাশ দিয়ে হচ্ছে যে সম্পূর্ণ ক্ষেত লাগাচ্ছে এখন সব, আবার নতুন করে ধান কাটাকাটির পরে সেগুলো একটু ভিডিও করছিলাম। আর হাসান বলছিল যে, হাসান বারবার বলছিল যে আম্মা আর কত দূর, তো আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। তো যেহেতু আমরা চলে আসছি মোহনা পার্কে, তো মোহনা পার্কের যে ভিউটা এত সুন্দর, মানে তেমন কিছু নেই, কিন্তু নদীর পাড়ের যে ভিউটা সেটা এত সুন্দর, মন ছুঁয়ে যাবে। যারা যারা যেতে চান তারা তারা অবশ্যই যাবেন, খুব একটা সুন্দর জায়গা। তো ওই যে দেখা যাচ্ছে অনেক জনগণ দাঁড়িয়ে আছে, মানুষজন দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা প্রায় চলে আসছি। তো চলে আসছি, এখানে খেলনাপাতি বিক্রি হচ্ছিল, আর এপাশে ফুচকা, আর অনেক মানুষ ছিল। পাশে নদী, অনেকগুলো হচ্ছে যে এদিকে ফুচকা স্টল ছিল। তো খুবই ভালো লাগছিল এগুলা দেখতে। আর এত সুন্দর একটা বাতাস ছিল, তো বাতাসটার কারণে আরো বেশি ভালো লাগছিল সবার। আর এখানে সব যার যার মতো কেউ সেলফি উঠাচ্ছে, কেউ ঘুরছে, দেখতে পাচ্ছেন এই যে নদী, বিশাল নদী, এটা মহানন্দা নদী বলে। অনেক সুন্দর নদীটার যে ঢেউটা সেটাও খুব ভালো লাগছিল। আর অনেকে ঘুরতে গিয়েছে, আর অনেকে জিজ্ঞাসা করছিল যে আপু আপনারা কি ইউটিউবার, যে ভাইয়াটা জিজ্ঞাসা করছিলাম, বলছিলাম হ্যাঁ।
মহানন্দা নদী, পদ্মা নদী,
তো এপাশ দিয়ে যেতে গেলে আর একটু যেতে গেলে আর কিছুক্ষণ পরই হচ্ছে পদ্মা নদী পড়ে।
এটাই পদ্মা নদী।
তো পদ্মা নদীর পাশ ঘেঁষে যে এত সুন্দর মহানন্দা, এদিকে যে ব্রিজ বলে, ব্রিজের পাশ দিয়ে চলে আসতে হবে। তো এখানে এত সুন্দর লাগছিল। এই যে আপনাদের ভাই আর হাসান ঘুরছিল, তো হাসান বলছে আমি বাতাসে উড়ে যাব না, এখানে হচ্ছে সব সেলফি নিবে তাই ভাবছে। তা ওই নিচে দেখুন, নিচে দেখা যাচ্ছে নদীর যে ঢেউ, এত সুন্দর পদ্মা নদীর ঢেউটা আসছিল। আর এই যে দেখা যায় সব সেলফি নিচ্ছে। তো এখান থেকে আমরা এই যে দেখছিলাম সব সেলফি উঠাচ্ছে, তো আমরাও নিচে নামবো। তো এ পাশ দিয়ে নামবো না, আমরা আর একটু পাশে গিয়ে তারপর নামবো নিচে। নিচে নেমে দেখতে হবে কতটা সুন্দর লাগে আরো, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখান থেকে হচ্ছে চলে আসবো আমরা এ পাশে।
তো এই যে আপনাদের ভাইয়া ছবি উঠাচ্ছে, খুব সুন্দর করে সবাইকে ছবি উঠে দিচ্ছিল আর সব পোজ নিয়ে নিয়ে ছবি উঠাচ্ছিল। আর এখানে হচ্ছে যে মায়ামণি, আর এখান দিয়ে লিমা নামতে যেয়ে বলছে আমি বাতাসে উড়ে যাব। তো এখান থেকে হচ্ছে এপাশ দিয়ে আমরা নামবো, এপাশ দিয়ে খুব সুন্দর একটা রাস্তা আছে, সেখান দিয়ে নিচে নামবো আমরা। তো এখান থেকে নিচে নামবো, যে লিমা নামছে। তো বাতাসে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, সবার কাপড় চোপড় উড়ে যাচ্ছিল আর মনে হচ্ছে যে মানুষই উড়ে যাবে, এত সুন্দর বাতাস আর এত সুন্দর লাগছিল। আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ করছিল আর প্রচুর বাতাস হচ্ছিল। তো এই যে আমরা হচ্ছে এখন নিচে নেমে যাব, সবাই আস্তে আস্তে ওরা নেমে গেছে আর আমি পিছন পিছন নামছিলাম আস্তে আস্তে। আমাকে বলছিল খুব সাবধানে, যেহেতু পড়ে যেতে পারি এজন্য। তো এখানে ছাগল খাচ্ছিল, তার মানে আশপাশে অনেকগুলো বাড়ি আছে, যেটা বুঝতে পারছেন আপনারা যে ছাগলগুলো খাচ্ছিল এপাশে যে, আর নিচে সব ছবি উঠাচ্ছিল। তা আমরা হচ্ছে এখান দিয়ে চলে যাব নিচে আস্তে আস্তে করে, আমিও নেমে যাচ্ছি। তা আমার খুব ভয় করছিল, তাও নামছিলাম আস্তে আস্তে। আপনাদের ভাইয়া বলছিল যে একটু সাবধানে নামো। তা এখান দিয়ে হাসান যাচ্ছে ওর বাবার সাথে সাথে। আর এই যে এটা হচ্ছে আমি দেখছিলাম, এটা আমরা ছোটবেলায় খাইতাম, কুসরের জন্য একটা বোনা জাতের মতো, তো মিষ্টি মিষ্টি লাগে, তো সেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এখানে হচ্ছে যে এই যে আরো অনেকগুলা হয়েছে এই কুসরগুলা, তো খুব মিষ্টি লাগে খেতে আর ভালো লাগে, আমরা খেতাম ছোটবেলায়। এখানে সব সেলফি নিচ্ছে, তা আমরা চলে আসলাম এখানে। এখানে এসে একটু বসলাম, এত ভালো লাগছিল, দেখতে পাচ্ছেন। তো মামনি ছবি নেবে, এখানে ছবি নেবে। তো এ পাশে অনেকেই সেলফি নিচ্ছে দেখতে পাচ্ছেন, আর অনেকেই খুব এনজয় করছিল, খুব মজা করছিল। তো ছেলে মেয়ে বাচ্চা থেকে শুরু করে সবাই গিয়েছিল ওই জায়গায় দেখলাম। আর এই যে নিচ থেকে যে ভিউটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো খুবই সুন্দর লাগছিল। তো যারা যারা যেতে চান অবশ্যই খুব ভালো একটা জায়গা, ভালো লাগবে ইনশাল্লাহ, সবাই যাবেন। আর এই যে এপাশ দিয়ে এরা হচ্ছে সবাই সেলফি নিচ্ছিল, আর সবাই মানে এখানে সেলফি নিচ্ছে বেশি বেশি করে, কারণ জায়গাটা ভিউটা খুব সুন্দর। তো এই যে পাশে নদী, নদীর যে এত সুন্দর একটা ঢেউ আছড়ে আছড়ে আসছিল, ঢেউটা খুব ভালো লাগছিল। এই জন্য আপনাদেরকে দেখাইতে চেষ্টা করছি যে নদীর যে একটা ঢেউ সেটা আছে। তো এটা পদ্মা নদী, পদ্মা নদীর এপাশ পদ্মা নদী, আর এপাশ দিয়ে চলে যাবে মহানন্দা নদী।
তো দুই পাশে দুই নদী। তো এই যে দেখা যাচ্ছে মায়ামণি পোজ দিচ্ছে সেলফি ওঠার জন্য। তো মায়ামণির জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যে মায়ামণি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারে আর ভালো একজন মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে এখানে মায়াকে ছবি উঠিয়ে দিচ্ছিল। তো বাবা মেয়ের মধ্যে যে কতটা মিল সেটা আপনারা ভিডিও দেখলে অবশ্যই বলতে পারবেন যে বাবা মেয়ের মাঝে কতটা মিল আর কত ভালোবাসে বাবা মেয়েকে, মেয়ে বাবাকে। তো এই যে নদীটা আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখার একটা সৌন্দর্যের জন্য। তো এখানে সব সেলফি নিচ্ছিল এরা। তো আমি বারবার ভিডিও করছিলাম। আর এপাশ দিয়ে যত দূর চোখ যায় ওই যে চর দেখা যাচ্ছে, এবার আসলো যে, তো এপাশ দিয়ে যত দূর চোখ যায় চর দেখা যাচ্ছিল, ওই পাশে চর আর এ পাশে হচ্ছে নদীর। আমরা এই কিনারে আছি, আমি ওই কিনারটা যতটুকু পাচ্ছিলাম দেখার চেষ্টা করছিলাম। সবাইকে বলছিলাম যে ঝড় আসছে পালাও সব, তো কেউ বিশ্বাস করছিল না। ওই পাশে সত্যি সত্যি বালি উঠছিল অনেক, আমরা দেখতে পাচ্ছিলাম, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা সেটা জানি না। তো এই যে বাবা মেয়ে দেখুন কি সুন্দর সেলফি নিচ্ছে। তো বাবা মেয়ের যে মিলটা যেন সারা জীবন থাকে আর বাবা মেয়েকে যেন এভাবে ভালোবেসে যেতে পারে সারা জীবন, সে দোয়াটাই করবেন আপনারা সবাই। তো এখান থেকে আমরা একটু উপরে যাব ফুচকা খাওয়ার জন্য, তার জন্য আপনার ভাইকে বারবার বলছিলাম যে চলো ফুচকা খাই। তো এখানে হচ্ছে সবাই বলছে যে আরেকটু থাকি আরেকটু থাকি। তো ওই যে দেখা যায়, দেখছেন কি পরিমাণে ধুলা উঠছে পাশে, যে দেখা যাচ্ছে না পাশে চরগুলো, কিছুক্ষণ আগে দেখা যাচ্ছিল। তাই আমি বলছিলাম যে ঝড় মেঘ উঠছে পালাও সব। তো আমরা উপরে চলে আসলাম, এখন এখান থেকে উপরে উঠবো। আপনাদের ভাইয়া বারবার আমাদের সতর্ক জারি দিচ্ছিল। তো এই যে এখানে সব পোজ নিয়ে নিয়ে ছবি উঠাচ্ছে, তো আমরা উপরে চলে যাব। তো তারপর ওরা সেলফি উঠা ওদের যায় না, তো ওরা চারজন বলছে আর একটা সেলফি উঠিয়ে নি, তারপর আমরা উপরে চলে যাব। তো এই যে মায়ামণি আর লিমা আর লিজা ওরা ছবি উঠাচ্ছিল, একই রকম সেম ড্রেস। তো আমিও পরছিলাম, সেটা আপনাদের শুরুতে দেখিয়ে দিয়েছি। তো আমি ওদের সাথে সেলফি নিয়ে নেই, কারণ আপনাদের সাথে ভিডিও করছি, শেয়ার করছি আপনাদের মাঝে বেশি বেশি করে। তো এই যে আরো একটা পোস্ট দেখে নেন ওদের ছবি উঠানো। তো কি বলবো, বাতাসে এত অবস্থা খারাপ, ওদের ছবি উঠাতে পারছিল না ওরা, খুব কষ্ট হচ্ছিল ওদের ছবি উঠাতে। তো এই যে তো সবাই ওরা ছবি উঠাচ্ছে আর সবাই দেখছিল উপর থেকে, নিচ থেকেও সব দেখছিল বারবার যে কি করছে ওরা। তো ওরা আবার হাতে হাত দিয়ে ছবি উঠাবে, তাই উঠাচ্ছে।
তো ওরা ছবি উঠাচ্ছে, আমি বারবার তাড়া দিচ্ছিলাম যে চলো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যেতে অলরেডি অনেক অনেক লেট হয়ে গেছিল। তো এই যে আমরা উপরে চলে আসলাম। তো ওই পাশে ধান ক্ষেত, এ পাশে নদী, আর মাঝখানে এই যে এরকম। তো এই জায়গাটাতে আমরা উঠবো, কিছু সেলফি উঠাবো। আর হচ্ছে এখান থেকেও কিছু একটু ভিউটা ভালো মতো দেখা যাচ্ছে, ভালো লাগছে, তার জন্য আপনাদেরকে দেখার চেষ্টা করছি। তো এই ভাইয়াদেরকে বলছিল আপনার ভাইয়া যে একটু আমরা ছবি উঠাবো, মেয়েরা আছে, তো আপনাদের একটু ফাঁকা করে দেওয়া যাবে। তো ভাইয়াগুলো খুবই ভালো ছিল, ফাঁকা করে দিয়েছিল আমাদেরকে। ওরা বলা মাত্র সরে গেছে ভদ্রতা বোধ দেখিয়ে। তো পুরাটাই ফাঁকা ছিল, আর আমরা ওখানে চলে গেলাম সবাই মিলে। তো এই জায়গাটা দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগছিল আর খুব সুন্দর লাগছিল জায়গাটা, বাতাস যেহেতু, আর জায়গাটাও খুব ভালো লাগছে। তো একের পর এক সব ছবি উঠাচ্ছিল, আর আপনাদের ভাইয়া উঠিয়ে দিচ্ছিল ছবি, আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চারিদিকের কি অবস্থা। তো এ পাশ দিয়ে হচ্ছে যে সবাই হচ্ছে যে কি সুন্দর বসে আছে, আর এই যে মায়ামণি ছবি উঠাচ্ছে। ওখান থেকে আমরা ছবি টবি উঠিয়ে শেষ করে চলে আসলাম। আসার পরে এখানে আমরা এখন ফুচকা খাবো। আপনাদের অনেকক্ষণ আগে বলছিলাম যে ফুচকা খাওয়ার জন্য আমি তাড়া দিচ্ছিলাম বারবার, তো আমরা এখন ফুচকা খাবো। তো ফুচকা খাওয়ার জন্য আমরা বসে গিয়েছি একটা স্টলে এসে। তো এখানে অনেকে মোটরসাইকেল নিয়ে আসছিল, কেউ অটো নিয়ে আসছিল, এভাবে সব আসছিল, একের পর এক লোকজন আসতেছিল। তো আমরা হচ্ছে যে এখানে এই যে ছবি উঠাচ্ছিলাম, এখানে যে ভিডিওটা করছিলাম, এটার জন্য এক ভাইয়া সিনকেট করছিল যে আপুটাকে নাকি অ্যালাউ না তাদের ফ্যামিলিতে, তার জন্য হচ্ছে যে কি করছিল। তো এই যে আমাদের ফুচকা চলে আসছে, আর হাসান মেয়েদের থেকেও বেশি পছন্দ করে ফুচকা খেতে। তো আমরা যেখানে যাই সেখানে ফুচকাটা বেশি পছন্দ করি, ফুচকাটা বেশি খাই। তো এই যে এখান থেকে চলে যাব আমরা ফুচকা খাওয়ার পরে। তো ফুচকাটা আমরা খাওয়া শেষ করছিলাম। তো ওদেরকে বলছিলাম যে বারবার যে তাড়াতাড়ি ফুচকা খাওয়া, তো ওরা বেশি মানুষের ভিতরে নার্ভাস হচ্ছিল ফুচকা খেতে। তো এখানে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে ফুচকা খাবে, আপনাদের ভাইয়া বলছিল না আমি খাবো না, তোমরা খাও। আপনাদের ভাইয়া অতটা পছন্দ করে না ফুচকাটা। তো সবাই ফুচকা খাচ্ছে, আর এই যে মায়ামণি আর হাসানও খাচ্ছে।